Hi guys, this back to my channel. তো গাইস আমরা এসেছি, আমার জিগরি দোস্ত আর আমি আজকে এসেছি বহুত দিন পর। আমরা ঠাকুরনগরের থেকে আমরা বেলমুড়িতে এসেছি। ঠাকুরনগর থেকে আসা হয়েছে, ঠাকুরনগরে যা ওখান থেকে বাইক নিয়ে এসেছি। তো সে বাইকেরও ভিডিও আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমরা এসে এখন চিকেন পকোড়া খাচ্ছি। তো তোমরা যা যারা খাবে চলে আসতে পারো। আবার লঙ্কা খাবে, লঙ্কা খাবে তোমরা। তো একে চেনো কে কে? ঠাকুরনগরে সবাই চেনো, আর বাইরেরও হয়তো অনেকেই চেনো আমার বন্ধুরা।
বাইরে কে চেনে?
না, তোর ফটো অনেকের কাছে আছে, দেশ ভিডিও করার সময় কথা বলেছে। তো যাই হোক, আমরা এখন চিকেন পকোড়া খাই, তোমরা দেখো। যারা খাবে তারা কমেন্ট করে দিও তাড়াতাড়ি, ওকে? আর তারপরে আরো অনেক কিছু খাবো, তোমাদের সঙ্গে প্রতিটা মতো দেখাতে থাকছি, দেখাবো কি কি খাই। মোগলাই দিচ্ছে, তুই খোল, অর্ধেক পেমেন্ট আমার, অর্ধেক পেমেন্ট তোর। আমি বিকালে রোজ সাপোর্ট দেবো।
না, খুললে আমি একা খুলবো।
খোল।
আর তুই খুলতে তোর তোর আমি একটা খাবার খাবার করে দেবো।
তো গাইস আমাদের মোগলাই চলে এসেছে, আমরা মোগলাই খাচ্ছি। চলে আসো তোমরা কে কে খাবে। লঙ্কা দিয়ে মোগলাই খাবে, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মোগলাই। তো যাই হোক, আমরা টিফিন করছি। তোমরা যদি টিফিন করতে চাও তাড়াতাড়ি আসতে পারো। বারবার বলছি, এর আগে কি খেয়েছি, পকোড়া খেয়েছি, চিকেন পকোড়া, এখন মোগলাই, এরপরে আরো কি খাবো তোমাদের সঙ্গে প্রতিটা মুহূর্ত শেয়ার করবো। আর কোথায় যাচ্ছি এখন তাও শেয়ার করবো। তো ভিডিও কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখো। আর ভিডিওটা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমরা খেতে খেতে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা সাবস্ক্রাইব করে তোমাদেরও কিন্তু খাওয়াবো পরে, ঠিক আছে? আমি কিছু বলে দেয়, কিছু বল রে ভাই, লজ্জা পাচ্ছে। তো গাইস আমরা প্রায় প্লেট শেষ করে ফেলেছি। তোমরা কেউ যদি খাও তো চলে আসতে পারো। আর সেরকম কোনো, সত্যি কথা বলতে সেরকম কোনো টেস্ট হয়নি, আমরা যেরকম ভেবেছিলাম সেরকম হয়নি। তো চলছে খাওয়া দাওয়া কীভাবে।
Get, get, get out my